প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে শুরু হয়েছে বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, এখনই আকাশ পরিষ্কার হওয়ার কোনো সম্ভাবনা নেই। বৃষ্টির দুর্ভোগ বাড়বে আরও কয়েকটা দিন। আগামী কয়েকদিন নিম্নচাপের প্রভাবে এই বৃষ্টি অব্যাহত থাকবে। তো আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। ঠিক কী রয়েছে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সর্বশেষ খবর, বিস্তারিত আলোচনা করব ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন, সেখানে বৃষ্টি হচ্ছে কিনা বা আবহাওয়া কেমন রয়েছে, আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, আবারও বদলাচ্ছে আবহাওয়ার মেজাজ। বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হচ্ছে নিম্নচাপ, যার প্রভাবে রাজ্যের একাধিক জেলায় শুরু হয়েছে বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, এই বৃষ্টি আপাতত থামছে না। আগামী এক জুলাই পর্যন্ত দক্ষিণ ও উত্তর দুই অঞ্চলেই চলবে বৃষ্টির দাপট। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন উড়িষ্যা পশ্চিমবঙ্গ উপকূল বরাবর বিস্তৃত রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এর থেকেই যে কোনো মুহূর্তে তৈরি হতে পারে নিম্নচাপ। তার জেরে বাড়বে বৃষ্টিপাত, বাড়বে হাওয়ার গতি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বৃহস্পতিবার থেকে এক জুলাই পর্যন্ত চলবে বৃষ্টি, কখনো হালকা কখনো মাঝারি। কিছু এলাকায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। আবার কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তবে শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের ক্ষেত্রেও একই ছবি। বৃহস্পতিবার থেকে এক জুলাই টানা বর্ষার সম্ভাবনা রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে। শুক্রবার থেকে সেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আজ বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানের কিছু অংশে। শুক্রবার ভারী বৃষ্টির তালিকায় রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান এবং বীরভূম। তবে সমুদ্র উত্তাল থাকবে, তাই ইতিমধ্যেই মৎস্যজীবীদের সতর্কবার্তা জারি করা হয়েছে। নিম্নচাপের সম্ভাবনার কারণে সমুদ্রে শুরু হয়েছে অশান্তি। পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা উপকূল এলাকায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কোথাও তা পৌঁছে যেতে পারে ঘন্টায় পঞ্চান্ন কিমি পর্যন্ত। আবহাওয়া দপ্তরের তরফে মৎস্যজীবীদের আজ বৃহস্পতিবার সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে কোনো আপডেট এলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।